বাজেটে জনগণের মৌলিক অধিকারকে প্রাধান্য দেওয়া হয়েছে, জানালেন প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধুর হত্যাকারীরাই পঁচাত্তর পরবর্তী সময়ে ছয় দফা দিবস পালন করতে দেয়নি, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং ব্যাংক ঋণ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, বললেন অর্থমন্ত্রী। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এবারের বাজেটে জনগণের মৌলিক অধিকার, দেশীয় শিল্প ও সামাজিক নিরাপত্তাকে প্রাধান্য দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ ঐতিহাসিক ছয় দফা দিবসের আলোচনা সভায় তিনি কথা জানান। বলেন, এতে মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে। এ সময় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলেও মন্তব্য করেন সরকার প্রধান।
আমরা যেগুলি মানুষের জন্য প্রয়োজন সেখানে কিন্তু ট্যাক্স কমিয়ে দিয়েছি। প্রত্যেকটা খাদ্যপণ্য, চিকিৎসার ক্ষেত্রে ক্যান্সার বা ডায়ালিসিস অথবা এই সমস্ত কিছুর উপর থেকে ট্যাক্স কমিয়ে দিয়ে একদিকে স্বাস্থ্যসেবা, একদিকে কৃষি উৎপাদন, খাদ্য নিরাপত্তা, দেশীয় শিল্পকে প্রাধান্য দেওয়া, দেশীয় শিল্প উৎপাদনের যেগুলি ক্ষুদ্র যন্ত্রাংশ, কাঁচামাল, সেগুলির উপরকে আমরা সুরক্ষা দিয়েছি, সীমিতভাবে যাতে বেশি ট্যাক্স না দিতে সেগুলো আমরা কমিয়েছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীরাই পঁচাত্তর পরবর্তী সময়ে সাতই মার্চ ও সাতই জুন পালন করতে দেয়নি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ ছয় দফা দিবস উপলক্ষে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো শেষে তিনি মন্তব্য করেন। বলেন, উনিশশো বাষট্টি সালে পাক ভারত যুদ্ধে পূর্ব বাংলার কোনো নিরাপত্তা ছিল না। এই ছয় দফা দেশের ইতিহাসের বাঁক পরিবর্তন করেছে। ছয় দফা হচ্ছে স্বাধীনতা আন্দোলনের মাইলফলক। এ সময় যারা ছয় দফা মানে না, তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না বলেও মন্তব্য করেন সেতুমন্ত্রী।
ছয় দফা যদি না হতো তাহলে উনসত্তরে ছয় দফা ভিত্তিক এগারো দফা গণবিস্ফোরণ, বাংলাদেশে যে গণ অভ্যুত্থান, এ গণ অভ্যুত্থান হতো কিনা সেটাই হলো বড় কথা। এবং আজকে আমাদের ইতিহাসে বাঁক পরিবর্তনকারী, it was a turning point in our history.
Bank ঋণ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বিকেলে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটোত্তর সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। বলেন, ব্যাংক থেকে ঋণ নেওয়া স্ট্যান্ডার্ড প্রসিডিওর। পৃথিবীর সব দেশেই বাজেট ঘাটতি মোকাবেলায় ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়। এছাড়া ঘাটতি মোকাবেলায় এবারের বাজেটের আকারও ছোট রাখা হয়েছে। এ সময় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে আরও ছয় মাস অপেক্ষা করতে হবে বলেও জানান অর্থমন্ত্রী। সংবাদ সম্মেলনে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, পরিকল্পনা মন্ত্রী আব্দুস সালাম সহ অন্যান্য সংসদ সদস্যরা উপস্থিত ছিলেন।
চিন্তার কোনো কারণ নেই।
বাজেটে অর্থনীতি সংকুচিত হয়নি, বরং অর্থনীতির প্রবৃদ্ধি হচ্ছে বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। বিকেলে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটোত্তর সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। এ সময় জীবনযাত্রার সঙ্গে সম্পর্কিত জিনিসের দাম নিয়ন্ত্রণে রাখতে সরকার সবসময় সচেষ্ট বলে মন্তব্য করেন মন্ত্রী।
অর্থনীতি সংকুচিত হয়েছে এই কথাটা একেবারেই সঠিক নয়। অর্থনীতির প্রবৃদ্ধি হচ্ছে, অ্যাসেট প্রাইসের ভ্যালুয়েশন যেটা সেটা বাড়বে, আর অন্যান্য জিনিসের দাম বাড়বে। তবে যেই জিনিসগুলোর দাম নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হয় সরকার সে ব্যাপারে সবসময় সচেষ্ট।
অনুমোদিত হাট ব্যতীত অবৈধ কোনো স্থানে পশুর হাট বসতে দেওয়া হবে না বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন তিনি। বলেন, কুরবানির পশুর হাটে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এ সময় অজ্ঞান পার্টি, মলম পার্টির অপতৎপরতা প্রতিরোধে ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দেন ডিএমপি কমিশনার।
কোনো অনুমোদিত হাট নয়, কিন্তু কিছু একটা ফাঁকা জায়গা পেলেই কেউ কেউ সেখানে হাট বসানোর চেষ্টা করে এবং অতীতে কখনো কখনো এটি হয়েছে। তো সেটির জন্য আমরা কঠোরভাবে আমাদের পুলিশের প্রতি নির্দেশনা আছে, এই ধরনের যে কোনো ধরনের অপতৎপরতা রোধ করা হবে। যদি এখানে হয়ে থাকে তাহলে সেই সমস্ত গরুগুলো আমরা কিন্তু সিজ করে নেব মানুষজন সহ। সুতরাং সেটি আশা করি কেউ সেটি করার দুঃসাহস দেখাবেন না।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে বৃহস্পতিবার। তবে বাজেট পরবর্তী দিনেও অস্থির রয়েছে নিত্যপণ্যের বাজার। আলু, পেঁয়াজের পাশাপাশি মাছ ও মাংসের দাম আগের মতোই বাড়তি রয়েছে। আজ রাজধানীর বাজার ঘুরে দেখা যায় নিত্য প্রয়োজনীয় প্রায় সব পণ্যের দামই বাড়তি।
এ সপ্তাহেও কমেনি আলুর দাম, প্রতি কেজি বিক্রি হচ্ছে ষাট টাকায়। এছাড়া মানভেদে পেঁয়াজ বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকায়। এছাড়া বেগুন আশি টাকা কেজি, লাউ আশি টাকা পিস, পেঁপে পঞ্চাশ টাকা কেজি, গাজর একশো পঞ্চাশ টাকা, টমেটো নব্বই টাকা এবং করলা ষাট টাকায় বিক্রি হচ্ছে। এদিকে মাছের বাজার রয়েছে আগের মতোই চড়া। অন্যদিকে মাংসের বাজারে প্রতি কেজি ব্রয়লার একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি তিনশো চল্লিশ টাকা, লাল লেয়ার তিনশো ষাট টাকা ও পাকিস্তানি মুরগি তিনশো টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, বাজেটের দাম কমানোর কথা থাকলেও বাজারে এখনও সে প্রভাব পড়েনি।
ঘোষণা হওয়ার পরে আগামী এক সপ্তাহ যে রেটে বিক্রি করছি বর্তমান ওই রেটে আছে, কোনো রেট বাড়তি হয় না, শুধু সিগারেটের উপরে বাড়তিটা হয়েছে, এটাই, আর কিছু না।
বাজেটের সে প্রভাব তো এখনো পড়ে নাই, তবে না কমবে আশা করা যাচ্ছে।
এবার জেলা সংবাদ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় নেপাল ও ভুটানের বিচারপতিদের সঙ্গে নিয়ে বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। সকালে বঙ্গবন্ধুর সমাধি সৌধ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে তারা শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন শেষে বঙ্গবন্ধু সহ পনেরো আগস্টের সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় নেপালের প্রধান বিচারপতি বিশ্বম্ভর প্রসাদ শ্রেষ্ঠা, ভুটান হাইকোর্টের প্রধান বিচারপতি লবজং রিনজিং ইয়ার্গি, গোপালগঞ্জের জেলা দায়রা জজ মোহাম্মদ কামরুল হাসান, জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় লিচু ব্যবসায়ী হত্যা মামলার ছয় আসামিকে গ্রেফতার করেছে র্যাব। গত রাতে জেলার বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানার গোল চত্বর এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। আজ এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন র্যাব বারোর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মারুফ হোসেন। এর আগে গত মঙ্গলবার পাবনা থেকে ট্রাকে করে লিচু নিয়ে সিরাজগঞ্জে আসছিলেন দুই লিচু ব্যবসায়ী। পথে আরও কয়েকজনকে ট্রাকে তোলে চালক। পরে চালক, হেলপার সহ আরও কয়েকজন মিলে ওই ব্যবসায়ীদের হাত পা বেঁধে মারধর করে। এরপর তাদের উল্লাপাড়া উপজেলার বোয়ালিয়া এলাকায় ট্রাক থেকে ফেলে দেওয়া হয়। এতে এক ব্যবসায়ী মারা যান এবং অপর একজন আহত হন। এ ঘটনায় গ্রেফতারকৃতদের উল্লাপাড়া থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। নারায়ণগঞ্জ বন্দরে পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের গুলিতে মনু মিয়া নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। সকালে সিটি কর্পোরেশনের সাতাশ নম্বর ওয়ার্ডের মুরাদপুর এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের স্ত্রী জানান, পূর্ব শত্রুতার জেরে অজ্ঞাত সন্ত্রাসীরা মনু মিয়াকে বাড়ি থেকে জোরপূর্বক তুলে নিয়ে গুলি করে ও পিটিয়ে হত্যা করে। তবে স্থানীয়রা জানায়, নিহত মনু মিয়া একজন কুখ্যাত সন্ত্রাসী। তার নামে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। এদিকে বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোস্তফা জানান, হত্যাকাণ্ডের ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। যাচ্ছি খেলার সংবাদে।
শনিবার ভোরে এবারের বিশ্বকাপ মিশনের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে শান্তর নেতৃত্বে মাঠে নামবে টাইগাররা। তবে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচের আগে প্রতিপক্ষকে নিয়ে খুব একটা না ভেবে টপ অর্ডার ব্যাটিং নিয়ে চিন্তিত টাইগার অধিপতি নাজমুল হোসেন শান্ত। লঙ্কানদের বিপক্ষে মাঠে নামার আগে প্রতিপক্ষকে নিয়ে কথা বলতে গিয়ে এমনটাই জানিয়েছেন শান্ত। বলেন, তিনি ভাবছেন কিভাবে দলকে পরিকল্পনা মোতাবেক খেলানো যায়। সম্প্রতি টপ অর্ডাররা ভালো করেনি স্বীকার করে শান্ত জানান, আগের চেয়ে ভালো অবস্থানে আছেন টাইগার সেনারা। কোপা আমেরিকার পরই অনুষ্ঠিত হবে অলিম্পিক। এবারের আসরে ফুটবলে অংশগ্রহণ করবে আর্জেন্টিনার অনূর্ধ্ব তেইশ দল। তবে সেই দলে জায়গা পাচ্ছেন তিনজন সিনিয়র ফুটবলার। আর সেই তিন সিনিয়র ফুটবলারদের মধ্যে খেলতে চান অ্যাস্টন ভিলার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। তবে অলিম্পিকের সময় চলবে ক্লাবগুলোর প্রাক মৌসুমের ম্যাচও। আর অলিম্পিকে ক্লাবের খেলোয়াড়দের ছাড়ার কোনো বাধ্যবাধকতা না থাকায় মার্টিনেজকে নাও ছাড়তে পারে তার ক্লাব অ্যাস্টন ভিলা। তবুও কোপার পর জাতীয় দলের হয়ে অলিম্পিকে খেলার জন্য একাট্টা মার্টিনেজ। সম্প্রতি টিওয়াইসি স্পোর্টসকে দেয়া সাক্ষাৎকারে মার্টিনেজ জানান, প্রয়োজন পড়লে ক্লাবের সঙ্গে যুদ্ধ করতে রাজি আছেন তিনি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাজেটে জনগণের মৌলিক অধিকারকে প্রাধান্য দেওয়া হয়েছে, জানালেন প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধুর হত্যাকারীরাই পঁচাত্তর পরবর্তী সময়ে ছয় দফা দিবস পালন করতে দেয়নি, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং ব্যাংক ঋণ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বললেন অর্থমন্ত্রী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।